প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে প্রথম অধ্যায় এর চার নং পৃষ্ঠার কাজ এক এবং কাজ দুই সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। প্রথম অধ্যায় চার নং পৃষ্ঠা, কাজ এক। ভারতবর্ষে যে সকল ইউরোপীয় শক্তির আগমন হয় তার তালিকা তৈরি করো। কাজ দুই, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাণিজ্যিক বিস্তার ঘটায়। তাহলে চলো এখন আমরা এই দুটি কাজের সমাধান দেখে নিই। প্রথম কাজের প্রশ্ন ছিল, ভারতবর্ষে যে ইউরোপীয় শক্তির আগমন হয় তার তালিকা তৈরি করো। ভারতবর্ষে যে ইউরোপীয় শক্তির আগমন হয় তার তালিকা নিম্নে উপস্থাপন করা হলো। সময়, ইউরোপীয় শক্তির নাম। চোদ্দশো আটানব্বই সালে ইউরোপীয় শক্তির নাম ছিল পর্তুগিজ। সতেরো দশকে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থাৎ হল্যান্ড, বর্তমানে নেদারল্যান্ড। সতেরো শতকে Danish East India Company Denmark. সতেরো শতকে British East India Company England এবং সতেরো শতকে French East India Company France. দ্বিতীয় কাজের প্রশ্ন ছিল, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাণিজ্যিক বিস্তার ঘটায়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল একটি ট্রেডিং কোম্পানি যা সতেরো এবং আঠারো শতকে বাণিজ্যিক সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে বাণিজ্যিক বিস্তার ঘটায় তা হল: এক, বাণিজ্য পদ স্থাপন। কোম্পানিটি ভারতের সুরাট, মাদ্রাজ এবং কলকাতার মতো ব্যবসায়িক পোস্ট স্থাপন করে। এই পোস্টগুলো কোম্পানিকে মশলা, টেক্সটাইল এবং চায়ের মতো পণ্যগুলো অর্জনের অনুমতি দেয়। দুই, জোট গঠন। কোম্পানি স্থানীয় শাসকদের সাথে জোট গঠন করে এবং তাদের সাথে ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করে। এটি কোম্পানিটিকে স্থানীয় বাজার এবং সংস্থানগুলিতে প্রবেশের অনুমতি দেয়। তিন, মনোপলি। কোম্পানিটিকে ব্রিটিশ সরকার বাণিজ্যে একচেটিয়া অধিকার প্রদান করেছিল। এর অর্থ হল নির্দিষ্ট কিছু দেশ এবং অঞ্চলের সাথে বাণিজ্য করার একচেটিয়া অধিকার ছিল। চার, সামরিক বিজয়। কোম্পানিটি তার সামরিক শক্তি ব্যবহার করে বাংলার মতো অঞ্চলগুলোকে জয় ও নিয়ন্ত্রণ করত।
এবং পাঁচ, মুদ্রা এবং অর্থ। কোম্পানিটি নিজস্ব মুদ্রা চালু করে এবং বাণিজ্যের সুবিধার্থে একটি ব্যাংকিং ব্যবস্থা প্রতিষ্ঠা করে। এই ছিল এই দুটি কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।